শীতকালীন নানা ধরনের সতেজ শাকসবজিতে ভরপুর হয়ে উঠেছে বাজার। এসব সবজি যেমন সুস্বাদু তেমনই এর পুষ্টিও বেশি। বছরের প্রায় সব সময় কম বেশি শাকসবজি ও ফলমূল হয়ে থাকে। তবে ষড়ঋতুর আবর্তে বাংলাদেশে শীতকালই শাকসবজি ও ফলমূলের জন্য উপযুক্ত সময়। শীতকালে এসব মৌসুমি শাকসবজি বা ফল গ্রহণের মাধ্যমে সহজেই শরীরের চাহিদা মোতাবেক পুষ্টি উপাদান, বিশেষ করে ভিটামিন ও মিনারেলসের চাহিদা পূরণ সম্ভব। তাছাড়া বছরের অন্যান্য সময়ের তুলনায় শীতকালের শাকসবজি এবং ফলের স্বাদ ও পুষ্টি বেশি থাকে। পুষ্টিবিদদের মতে শীতকালীন সবজিতে সবচেয়ে বেশি প্রচুর পরিমাণে potassium, beta carotene, magnesium, iron, folic acid, antioxidant, আঁশ ও ভিটামিন থাকে। অস্থিক্ষয় রোধে ও শরীরে রক্তকণিকা বা প্লাটিলেট গঠনে শীতকালীন শাকসবজির ভূমিকা অপরিসীম। শীতকালীন সবজির এমনই নানা গুণাগুণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। অস্থিক্ষয় রোধে ও শরীরে রক্তকণিকা বা প্লাটিলেট গঠনে শীতকালীন শাকসবজির ভূমিকা অপরিসীম। ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন ই এর ঘাটতি পূরণে খেতে হবে বেশি বেশি শীতকালীন শাকসবজি। শীতকালীন শাকসবজিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ই, যা মুটিয়ে যাওয়ার সমস্যা থেকে রক্ষা করে আনে এবং চুল পড়া রোধ করে। শীতকালীন সবজি ফুলকপি ও বাঁধাকপি প্রায় সবারই পছন্দের। ফুলকপিতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, calcium, folic acid ও পানি। এছাড়া পর্যাপ্ত পরিমাণে আয়রন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার রয়েছে। ফুলকপিতে এমন কিছু উপাদান আছে যা কিডনির পাথর গলায় ও ক্যান্সার নিরাময় যথেষ্ট ভূমিকা রাখতে পারে। ফুলকপিতে কোনো চর্বির মাত্রা নেই। ফুলকপি তাই কোলেস্টেরল মুক্ত, যা কিনা শরীরের বৃদ্ধি ও বর্ধনে বিশেষ উপযোগী। পাশাপাশি বাঁধাকপিতে রয়েছে ভিটামিন সি ও প্রচুর পরিমাণে ফাইবার। শরীরের হাড় শক্ত ও মজবুত রাখতে এবং ওজন কমাতে বাঁধাকপির জুড়ি নেই। তাছাড়া বাঁধাকপি আলসার প্রতিরোধে সক্ষম। পুষ্টিগুণে লাল শাক ও পালং শাক অন্য শাকগুলোর তুলনায় একটু এগিয়ে। প্রতি একশো গ্রাম লাল শাকে রয়েছে প্রায় তিনশো আশি মিলিগ্রাম ক্যালসিয়াম। অন্যান্য পুষ্টিগুণও অন্য শাকের তুলনায় লাল শাকে বেশি। আর পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন ও ফলিক অ্যাসিড, যা আমাদের দেহের জন্য জরুরি। পালং শাক আমাদের শরীরের আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস প্রতিরোধ ছাড়াও হৃদরোগ এবং কোলন ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। শীতকালীন সবজি মটরশুঁটিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি। প্রতি একশো গ্রামে পাওয়া যায় একশো পঁচিশ কিলো ক্যালোরি। উদ্ভিজ আমিষের বড় ভাণ্ডার হলো শিম। শিমে আমিষ ছাড়াও স্নেহ ও ফাইবার জাতীয় খাবার অংশ আছে। শিমের আঁশ খাবার পরিপাকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য অনেকাংশেই দূর করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই হ্রাস করে, পাকস্থলী ও প্লীহার শক্তি বাড়ায়।
লিউকোরিয়া সহ মেয়েদের শরীরের বিভিন্ন সমস্যা দূর করে, শিশুদের অপুষ্টি দূর করে এবং পুষ্টি প্রদান করে থাকে। রক্তচাপ স্বাভাবিক রাখতে উন্নত দেশের লোকজন টমেটো ও টমেটোজাত খাদ্য, পালং শাক, মিষ্টি আলু ইত্যাদি খাবার প্রচুর পরিমাণে খেয়ে থাকে। ক্যালোরিতে ভরপুর টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা মানবদেহের হাড় ও দাঁত গঠনে বিশেষ ভূমিকা রাখে। তাছাড়া ভিটামিন সি এর অভাবজনিত স্কার্ভি ও চর্মরোগ প্রতিরোধে টমেটো বেশ কার্যকরী। টমেটোতে বিদ্যমান অন্য এক উপাদান হলো লাইকোপেন, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবেই কাজ করে। এজন্য টমেটোকে অনেকে ইন্টেস্টিনাল অ্যান্টিসেপটিক বলে থাকেন। টমেটোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা প্রকৃতির আলট্রাভায়োলেট রশ্মির বিরুদ্ধে কাজ করে। গাজর স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চোখ ও দাঁতের সুরক্ষায়, লিভার সুস্থ রাখতে ও ক্যান্সার প্রতিরোধক হিসেবে খেতে পারেন শীতকালীন সবজি গাজর। এতে রয়েছে beta carotene, thiamine, niacin, vitamin B six, vitamin A, vitamin K, fibre, manganese O potassium. গাজরে বিদ্যমান বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ভালো রাখে এবং গাজরের প্রয়োজনীয় ক্যারোটিনয়েড ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। বেশি বেশি গাজর খেলে পেট ভরবে, কিন্তু বেশি ক্যালোরি যোগ হবে না। তাই শরীরের ওজন কমাতে ও সুস্থ ত্বক পেতে বেশি বেশি গাজর খান। ব্রোকলি আমাদের দেশের শীতকালীন নতুন একটি সবজি, যা দেখতে অনেকটা সবুজ ফুলকপির মতো। ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন ও ক্যালসিয়াম সহ অন্যান্য পুষ্টি উপাদান। এ সবজিতে চোখের রোগ ও অস্থি বিকৃতি সহ প্রভৃতি উপসর্গ দূর করে ও বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখন সারা বছর পাওয়া গেলেও মূলত এটি শীতকালীন সবজি। ধনিয়া পাতা সরাসরি সালাদ হিসেবে এবং রান্না করে উভয়ভাবেই খাওয়া যায়। এতে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, vitamin K O folic acid রয়েছে, যা আমাদের ত্বকের জন্য যথেষ্ট প্রয়োজনীয়। ধনিয়া পাতার ভিটামিনগুলো আমাদের ত্বকে প্রতিদিনের পুষ্টি যোগায়, চুলের ক্ষয় রোধ করে, হাড়ের ভঙ্গুরতা দূর করে এবং মুখের ভেতরের নরম অংশগুলোকে রক্ষা করে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে Ktv News twenty four সাথেই থাকুন।